তো বন্ধুরা সকালবেলা, মানে এখন সকাল না কিন্তু এখন দশটা বাজে, ঠিক আছে? দশটার সময় আমি ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো একটা গা, এটা গান করো তো, একটা গান করো,
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি ভোলা।
দেখেছো? ভাইরাল করে দিবা কিন্তু, মানে এত সুন্দর গান করে, যে বলেছে একটা গান করতে, দেখো গান, মানে এত সুন্দর একটা গান করলো, মানে একদম মনে লেগে যায়, ঠিক আছে? তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি হালকা হালকা। তা ভাবলাম যে সকালবেলা তোমাদেরকে একটুখানি গুড মর্নিংটা বলে দিই, কেননা তোমরা হচ্ছে এখন খুব চালাক হয়ে গেছো, ঠিক আছে? ভিডিওগুলো ঠিকঠাক করে দেখছো না আর ভালোবাসা দিচ্ছ না, ঠিক আছে? তার জন্য মানে মনটার মধ্যে একটু কষ্ট কষ্ট আছে, বুঝতে পারছো? এত কষ্ট এত কষ্ট দেখাবো কি করে? সেই গানটার মতো ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি ভোলা যায়, ঠিক আছে? মানে এটা একদম খুব সুন্দর একটা গান, সেই গানটাই গাইলো, মানে খুব ভালো লাগলো, বুঝতে পারছো? মানে আর যখনই যাবে রাস্তা দিয়ে না, তখন যদি বলে একটা গান শোনাও না, তো মানে <laughs> তা ওরকম গান শোনাবে। আর আমার, আমি তো একটু ভিডিও করি, তোমরা তো দেখো, উনি বলবে কি এই মানে তোমার ফোনটা নিয়ে আসো, আমি কিন্তু ফোনে ভিডিও করি, ঠিক আছে? আমার কিন্তু কোনো ক্যামেরা, দামি ক্যামেরা ফ্যামেরা নেই, ঠিক আছে? আমি যখন একটু ভিডিও ফিডিও করি তখন যদি বলি যে একটা গান শোনাও না, মানে আর আমাকে বলবে ভিডিও করো ভিডিও করো, ঠিক আছে? আমিও ঠিক আছে ভিডিও, মানে যখন টাইম পাই তখন একটু ভিডিও করি, ঠিক আছে? ওই দেখো আবার একজন হাসি দিচ্ছে, রাস্তার পাশে দাঁড়িয়ে আছি তো, হ্যাঁ, মানে এমন একটা সিস্টেম আর কি, আবার হাসি, মানে আমার দূরের থেকে দেখছে আমি ভিডিও করছি, হাসছে, ঠিক আছে? তা রান্না বান্না করে নিই, তারপরে শর্ট ভিডিও করব। সবাই হচ্ছে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? আর কি খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকাল সকাল তো, মানে উঠেছি, মাঠে গেছি, মাঠে গিয়ে কাজ করেছি অনেক, মানে সেই আমাদের গ্রাম ছিল সেগুলো পরিষ্কার করেছি, কাজ টাজ করে তিলের খড়িগুলো নিয়ে আইছি বাড়িতে, অনেকগুলো খড়ি, ওই দেখো দেখা যাচ্ছে কি জানি না, ওই দেখো রেখে দিয়েছি তিলের খড়ি, ওখানে রেখে দিয়েছি, কালকে ভ্যানে করে এনেছি, আজকে এনেছি, তারপর কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, তারপর শর্ট ভিডিও করবো। আর তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। সকালবেলা গুড মর্নিংটা তোমাদের সবাইকে দিয়ে দিলাম। আর আমাদের কাছে কাঁঠাল কিন্তু পেয়ে গেছে বন্ধুরা, তোমরা যদি খেতে ইচ্ছা করে চলে আসো। ওই দেখো কাঁঠাল কিন্তু পাকা শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর লেট করো না, তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।